বন্ধুরা, আমরা এই বারো ভোল্ট পানি ও পাউডার ব্যাটারির জন্য অসংখ্য চার্জার তৈরি করেছি। চার্জারের যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো আমরা খুলে খুলে দেখাবো, সেই সাথে জানাবো আপনাদের এই চার্জারের মূল্য।
একটা
এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে পনেরো এম্পিয়ার, লেখা আছে দশ এম্পিয়ার। দুইটা চার্জার দিয়ে আলাদা আলাদা ব্যাটারি চার্জ করতে পারবেন।
এম্পিয়ার মিটার
তাছাড়া এগুলোর আলাদা আলাদা প্রাইস দেখতে পারবেন। আমরা চলুন আমরা এই চার্জার এখান থেকে নিয়ে খুলে রাখছি, এই এই যে এখানে। তো এখানে দুইটি চার্জারের বৈশিষ্ট্য কিন্তু আলাদা আলাদা। মামু কি কি বৈশিষ্ট্য বলো, এটা বলো আগে।
আমাদের কাছে দুই ধরনের চার্জার হবে, একটা হচ্ছে টেন এম্পিয়ার আর একটা হচ্ছে পনেরো এম্পিয়ার।
ও আচ্ছা,
এই দুইটা হচ্ছে দুই ধরনের, কিন্তু সবই সেম, শুধু এই যে ট্রান্সফরমারটা কিন্তু ভিন্ন।
সেম তাই।
এটা তো যা আছে এটাই তো তা আছে, কিন্তু শুধু এই যে ট্রান্সফরমারটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টেন এম্পিয়ার, আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পনেরো এম্পিয়ার।
হুম হুম ও আচ্ছা।
চলুন আমরা এখন এটা চালু করে দেখি যে এটা চলে কিনা। আর এটা ব্যাটারিতে কত,
আর এইখানে বিষয় হচ্ছে কি, এন দুইটা ট্রান্সফরমার দেওয়ার মানেটা কি মামা?
এটা দুইটা ট্রান্সফরমার দেওয়ার কারণে হচ্ছে অনেকেই কিন্তু রিক্সার ব্যাটারিগুলো দিয়ে এই যে বাসায় ডিসি লাইট ডিসি ফ্যান চালায়, তাদের জন্য কিন্তু আমরা এই যে এই ট্রান্সফরমারটা দিয়ে কিন্তু এই অটো কাটের চার্জিংটাও করে দিয়েছি।
হুম
এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু আউটপুট লাইন বের করছে, ডিসি আউটপুট লাইন।
হ্যাঁ, এই যে, এই যে।
এই যে, এই যে এখানে কিন্তু দুইটা লাইন বের করছে।
হুম
এই দুইটা দিয়ে কিন্তু আপনারা অনেক কয়টা লাইন বের করে চালাইতে পারবেন। এটা হচ্ছে পুরাই অটো, যখন কারেন্ট যাবে তখন কিন্তু অটোমেটিক এটা চলবে, মানে ডিসি লাইট ফ্যান কিন্তু অটোমেটিক চলবে।
কারেন্ট গেলে ডাইরেক্ট চলবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এগুলো কেমন ব্যাটারি লাগাইবে এটার মধ্যে? এটা এটা কত এম্পিয়ার?
এটা হচ্ছে টেন এম্পিয়ার, এটাতে আপনার বিশ এম্পিয়ার থেকে শুরু করে একশো বিশ এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত লাগাইতে পারবেন।
ও আচ্ছা, বিশ থেকে একশো বিশ এম্পিয়ার।
আর হ্যাঁ, এটা হচ্ছে এসিড ব্যাটারি। আর যা করে যে অটো রিক্সার যে ব্যাটারিগুলো আছে এগুলো কিন্তু দেড়শো এম্পিয়ার এবং দুইশো এম্পিয়ার পর্যন্ত চার্জ করার ক্ষমতা আছে এটা।
ও আচ্ছা আচ্ছা। তো এটা প্রাইস কত?
আর এটার প্রাইস আপনার, এটার প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা।
প্রাইসটা আগে জেনে নেবে। আঠারোশো টাকা।
হ্যাঁ
এগুলো হচ্ছে ব্যাটারির কেবল, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা এগুলো ব্যাটারি কালেকশন, এগুলো হচ্ছে অরিজিনাল জাহাজের সিক্স আর এম এর তার।
আর এটা হচ্ছে এসি কেবল। আর এই যে এটা এখানে ব্যাটারি কেবল আছে। আর এটার প্রাইস কত? এটা এটা কত এম্পিয়ার?
এটার প্রায় এটা হচ্ছে পনেরো এম্পিয়ার, এটা দিয়ে বারো ভোল্টের যে কোনো ব্যাটারি কিন্তু আপনারা লাগিয়ে চালাইতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু সামনে আমাদের কিন্তু এই যে এখানে ডিসপ্লে সিস্টেম আছে। আর এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ,
একটা চালাও তো দিই, ব্যাটারি চার্জ কেমন, তার ক্ষমতা কি? ওই ব্যাটারি নিয়ে আসো ওই দিক ওই দিক থেকে। এটা তো এই আইপিএস এর ব্যাটারি চার্জ করে ফেলবে, গাড়ির ব্যাটারি, আইপিএস এর ব্যাটারি, রিক্সার ব্যাটারি, সবগুলোই চার্জ করতে পারবে, তাই তো?
এটা গাড়ির ব্যাটারি, যে কোনো বারো ভোল্টের ব্যাটারি।
তো আমরা একটু দেখি। আমরা কিন্তু একটা চার্জারের লাইন দেওয়ার জন্য চেষ্টা করলাম, করতেছি। ব্যাটারির মধ্যে লাগানো হয়েছে। আবার এখানে ক্ল্যাম্প মিটার আছে, তো এটা মিটারটা লাগাও দিই।
ফ্যান চালিয়ে দেখবে না, ডিসি ফ্যান।
এসি কেবলের লাইন নিছে, ফ্যান ছাড়বো,
হ্যাঁ ডিসি ফ্যান,
ডিসি ফ্যান, মানে এটা কারেন্ট আসলে তো ফ্যানটা অফ হয়ে যাবে, তাই না?
হ্যাঁ অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
এটা অটো, হ্যাঁ, তো তার জন্যই লাইন দাও নাই,
না এখন আমরা এই যে ডিসি লাইন দেবো, যে দুইটা সুইচের দুইটা লাইন,
দাও,
এই যে দিচ্ছি, এখানে কিন্তু ফ্যান চলতেছে।
ফ্যান চলতেছে।
এখানে কিন্তু এখন আমরা কারেন্টের কোনো ইয়ে দিইনি।
হ্যাঁ, অন কারেন্ট দাও,
হ্যাঁ এই যে কারেন্ট দিলাম, এখানে কিন্তু লাইন বন্ধ হয়ে গেছে, ফ্যানও বন্ধ হয়েছে।
ফ্যানও বন্ধ হয়েছে, মানে কারেন্ট আসলে ফ্যান লাইট বন্ধ হয়ে যাবে,
হ্যাঁ অটোমেটিক। হ্যাঁ এই আবার এই যে কারেন্ট বন্ধ করলাম, এই যে ফ্যান করতেছে।
মানে কারেন্ট গেলে গা অটোমেটিক ফ্যান লাইটটা জ্বলে উঠবো, আবার ব্যাটারিটাও চার্জ করবে।
হ্যাঁ অটোমেটিক ফ্যান লাইটটা চলবে। হ্যাঁ ব্যাটারিটাও চার্জ হবে। আবার ব্যাটারিটা,
এখন ব্যাটারি এখন যেহেতু কারেন্ট দেও দিয়া দেখি তো ব্যাটারি কত এম্পিয়ারে চার্জ দেয়।
আচ্ছা আমি এটা দেখাইতেছি।
তা আমরা একটু এই পাশে যাই, এই পাশে যাও, এই পাশে যাও।
হ্যাঁ এই যে আমি কেলাম এটা ধরলাম, এখানে এসি লেখা উঠছে।
হ্যাঁ হ্যাঁ,
যখন আমাদের ব্যাটারিটা চার্জ হবে এখানে সিএস লেখা উঠবে, এখানে এম্পিয়ার নেবে। এই যে এখানে কিন্তু পনেরো এম্পিয়ার নিছে এবং এখানে সিএস লেখা আছে।
ওরে বাবা, পনেরো এম্পিয়ারে চার্জ দিতেছে।
যখন ব্যাটারিটাতে ফুল চার্জ হয়ে যাবে এখানে এম্পিয়ার বন্ধ হয়ে যাবে, এখানে এফসি লেখা উঠবে। এই যে দেখেন এখানে এফসি লেখা উঠছে এবং এখানে কিন্তু জিরো এম্পিয়ার, ব্যাটারিটাতে ফুল চার্জ হয়ে গেছে। আর আমাদের এই ব্যাটারিগুলো কিন্তু শুধু এই চার্জারগুলো চেক করার জন্য আমরা রেখে দিছি এবং এগুলো দিয়ে কিন্তু কোনো কিছু আমরা লোড দিইনি, এর জন্য কিন্তু ব্যাটারিটাতে ফুল চার্জ আছে।
আচ্ছা, এগুলো প্রাইস তো আপনারা জানলেন, যাদের দরকার আপনারা অবশ্যই ভিডিও স্ক্রিনে যে যে নাম্বার আছে সেই নাম্বারে কল করবেন। এখানে অসংখ্য চার্জার রয়েছে, আপনারা এই দোকানে আসার ঠিকানা, দোকানে আসার ঠিকানা রাখো মামা।
আমাদের দোকানে আসার ঠিকানা হচ্ছে গাজীপুর বাইপাস বাসন সড়ক।
হুম,
এই বাসন সড়ক এসে আমাদেরকে ফোন দিলে কিন্তু হ্যাঁ
ওভার ব্রিজে যে ওভার ওভার বাসন বাইপাসের যে ওভার ব্রিজের যেখানে শেষ মাথা সেইখানে কিন্তু এই গলির মুখে দোকানটা, এই যে এই যে গলিটা, এই গলির মুখে এই দোকানটা, এই যে দেখেন।
হ্যাঁ।
তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।